Hey horror lovers, স্বাগতম আমার ভয়ের আড্ডায়। আজকের ভিডিওতে আমি তোমাদের সাথে শেয়ার করব আমার পছন্দের দশটি horror মুভি, যেখানে হাড়হিম করা জনপ্রিয় মুভির পাশাপাশি রয়েছে এমন কিছু আন্ডাররেটেড হরর ফিল্ম যা তোমায় রাতে আলো জ্বালিয়ে ঘুমোতে বাধ্য করবে। তাহলে তোমাদের স্ন্যাক্স নিয়ে নাও, ঘরের আলো কমিয়ে দাও এবং প্রস্তুত হও ভয়ের দুনিয়ায় প্রবেশ করার জন্য।
वो आ रहा है कुछ मांगने, लेना तो पड़ेगा।
প্রথমেই রয়েছে anushka sharma এবং পরমব্রত চট্টোপাধ্যায় অভিনীত বলিউডের অন্যতম underrated horror movie Pari. Anushka Sharma নিজস্ব প্রোডাকশন হাউস ক্লিন স্ল্যাট ফিল্মসের প্রযোজনায় মুভিটি দুই হাজার আঠারো সালে মুক্তি পায়, যার পরিচালক ছিলেন প্রসিত রায়। অর্ণবের গাড়ির অ্যাক্সিডেন্টে মারা যান রুকসানার মা। পরিবারের খোঁজ নিতে গেলে তাকে তার বাড়িতে শিকল বাঁধা অবস্থায় পাওয়া যায়। পরিবারে আর কেউ না থাকায় অর্ণব তাকে তার বাড়িতে এনে থাকতে দেয়। তবে কিছু সময়ের মধ্যেই সে রুকসানার ব্যাপারে কিছু অদ্ভুত বিষয় আবিষ্কার করা শুরু করে। মুভিটিতে আরও অভিনয় করেন রাজাত কাপুর, ঋতাভরী চক্রবর্তীর মতো মেধাবী অভিনেতারা। আর সঙ্গীত পরিচালনা করেন অনুপম রায়।
Stop! Mom, please stop! Mom, I'm sorry, okay, I'm sorry! Mommy, Mommy, please, I'm begging you. I'm begging you.
Pure horror এবং উদ্ভট লেখনির জন্য পরিচিত ari aester পরিচালিত hereditary মুভিটি দুই হাজার আঠারো সালে মুক্তি পায়, যা পরিবেশনা করেন হলিউডের বর্তমান সময়ের অন্যতম জনপ্রিয় movie production A twenty four films. Annie গ্রাহামের মা মারা যাওয়ার পর এনি এবং তার পরিবার তাদের পূর্বজদের কিছু গোপন রহস্য আবিষ্কার করা শুরু করে, আর সে রহস্যের ছায়া উত্তরাধিকার সূত্রে তাদের উপরও ভর করে, যা মোটেও তার পরিবারের জন্য কল্যাণকর নয়। অযথা সাউন্ড ইফেক্ট বা জাম্প স্কেয়ার না রাখা এই মুভিটির প্রত্যেকটি হরর দৃশ্য তোমাকে দিবে পিওর গুসবাম এবং হন্ট করা কিছু মুহূর্ত। siccin একই নামের জনপ্রিয় তুর্কি মুভি সিরিজের প্রথম মুভি, যা দুই হাজার চোদ্দ সালে মুক্তি পায় এবং এর সফলতার ফলে এ সিরিজে এখন পর্যন্ত মোট ছয়টি মুভি মুক্তি পেয়েছে। অজনুর তার কাজিন কুদরিতকে ছোটবেলা থেকেই খুব পছন্দ করত, কিন্তু কুদরিত নিশাকে বিয়ে করে ফেলে, যা অজনুর মেনে নিতে পারে না এবং তাকে ফিরে পেতে সে কালো জাদুর সহায়তা নেয়, যা কুদরিত ও তার পরিবার সহ অজনুরের জীবনেও অভিশাপ ডেকে আনে।
Hey, wanna play hide and clap?
বিখ্যাত paranormal investigator Ed and Lorraine ওয়ারেনের সত্য ইনভেস্টিগেশনগুলোর আলোকে নির্মিত জনপ্রিয় হরর মুভি ইউনিভার্স conjuring য়ের প্রথম মুভি হল the conjuring, যা আমাদের দিয়েছে annabelle এবং the নানের মতো বেশ কিছু জনপ্রিয় movie franchise. Ed and Lorraine ওয়ারেনের ভয়ানক অভিজ্ঞতাগুলোর মধ্যে একটি বেশ জানাশোনা ইনভেস্টিগেশনের আলোকে নির্মিত এই মুভিটির পরিচালক ছিলেন জেমস ওয়ান, যেখানে তারা একটি haunted house ইনভেস্টিগেট করতে যায় সেখানে বসবাসকৃত পরিবারের অনুরোধে। মুভিটির হরর এলিমেন্ট, জাম্প স্কেয়ার্স এবং তার পিছনের সত্যতা থাকার বিষয়টি মুভিটিকে আরও হরিফাইং করে তোলে।
Father, we never seen nothing like this.
tumbbad বলিউডের আরও একটি আন্ডাররেটেড হরর মুভি যা দুই হাজার আঠারো সালে মুক্তি পায়। তোমরা জেনে অবাক হবে যে মুভিটির লেখক ও পরিচালক রাহি আনিল উনিশশো তিরানব্বই সালে প্রথম মুভিটির কাহিনী লেখা শুরু করেন এবং বিভিন্ন কমপ্লিকেশন পার করে দুই হাজার পনেরো সালে মুভিটির সম্পূর্ণ কাজ শেষ হয় এবং দীর্ঘ পঁচিশ বছর পর মুভিটি মুক্তি পায়। গল্পের পটভূমি উনিশশো শতাব্দীর ভারতের। একটি পুরোহিত একটি পুরাতন মহলে গোপন ধন সম্পদের অনুসন্ধানে যান। লোকমুখে প্রচলিত রয়েছে সেখানে হাস্তান নামে এক রাক্ষসের বসবাস রয়েছে। পুরোহিত, তার ছেলে, গোপন সম্পদ আর লোভের একটি কাল গল্প হল tumbbad. মুভিটির মুখ্য চরিত্রে অভিনয় করেছেন সোহম শাহ, এছাড়াও জ্যোতি, আনিতা এবং রঞ্জিনী চক্রবর্তী সহ আরও অনেকে।
वही सो जा वरना हंसता रह जाए। नाम लेने से भी आता है क्या?
You will do. You will too. You will too.
জনপ্রিয় আমেরিকান লেখক স্টিফেন কিংয়ের উপন্যাস ইটের আলোকে নির্মিত দুই হাজার সতেরো সালে মুক্তি পাওয়া একই নামের এই মুভিটি এতটাই লোকপ্রিয় ছিল যে তা এখনও পর্যন্ত বিশ্বের সর্বোচ্চ আয়কৃত হরর মুভি হিসেবে রয়েছে। গল্পটি উনিশশো উননব্বই এর ডেরি নামের একটি শহরের, যেখানে রহস্যময়ভাবে শিশু কিশোর নিখোঁজ হতে শুরু করে। আর এ রহস্যের সমাধান খোঁজার দায়িত্ব কাঁধে তুলে নেয় ডেরি হাই স্কুলের স্বনামধন্য bullied group the Losers Club. আর তা করতে গিয়ে তাদের মুখোমুখি হতে হয় জোকাররূপী মনস্টার পেনিওয়াইজের। pennywise চরিত্রে bill scarsgard দুর্দান্ত অভিনয় করেন এবং অনেক প্রশংসার পাশাপাশি বেশ কিছু অ্যাওয়ার্ড জিতে নেন।
ভাবো তুমি একটি নতুন অ্যাপার্টমেন্ট কিনলে এবং সেখানে বাস করা শুরু করলে, কিন্তু তুমি হঠাৎ খেয়াল করলে বিল্ডিংটির লিফট তুমি থাকা অবস্থায় কাজ করে না, তবে অন্যদের বেলায় ঠিকঠাক কাজ করছে। কমপ্লেইন করতে যাওয়াটা একটু অদ্ভুতুড়েই শোনা যায়, তবে thirteen b মুভিটির কাহিনী এর চেয়েও অদ্ভুতুড়ে। মনোহর নতুন ফ্ল্যাটে ওঠার পর থেকে বিভিন্ন সমস্যার সম্মুখীন হওয়া শুরু করে এবং একসময় সে খেয়াল করে তাদের জীবনে তাই ঘটছে যা তার আগেই তাদের ফ্ল্যাটে টিভিতে আসা একটি সিরিয়ালে হয়ে গেছে। আর এই সিরিয়ালটি অন্য কারো ঘরে বা টিভিতে আসছে না। এই শো তাদের ভাগ্যকে কোথায় নিয়ে যায়, তাই এই মুভিটির মূল কাহিনী। question mark ইন্ডিয়ার প্রথম ফাউন্ড ফুটেজ horror movie. এর পরিচালক ছিলেন এলিসন পাটেল এবং ইয়াশ দেব। মুভিটি বাণিজ্যিকভাবে তেমন সফলতা না পেলেও বিভিন্ন ফিল্ম ফেস্টিভ্যালে মুভিটি বেশ সুনাম কুড়াতে সমর্থ হয় এবং মেক্সিকোতে অনুষ্ঠিত হওয়া অক্সাকা ফিল্ম ফেস্টিভ্যালে স্ট্যান্ডিং ওভেশন সম্মাননা পায়। নভেম্বর দুই হাজার দশ কিছু বন্ধুরা তাদের কলেজের ফাইনাল ইয়ার প্রজেক্ট ফিল্মের কাজে পাহাড়ে এক বন্ধুর খামার বাড়িতে যায়, কিন্তু তারা আর কখনো ফেরত আসেনি। বেশ কিছু দিন খোঁজাখুঁজির পর তাদের ক্যামেরাটি পাওয়া যায়, যেখানে তাদের সাথে ঘটা কিছু লোমহর্ষক দৃশ্য বেরিয়ে আসে। সেসব ফুটেজকে একসাথে করে দর্শকদের সামনে প্রকাশ করা হয়েছে এই মুভিতে।
Ken? Ken? Ken! Is he okay?
Unfriended দুই হাজার চৌদ্দ সালে মুক্তিপ্রাপ্ত একটি স্ক্রিন লাইফ বা কম্পিউটার স্ক্রিন ফিল্ম। এটি একটি ইউনিক ওয়ে অফ স্টোরিটেলিং, যেখানে পুরো মুভি কোনো এক ক্যারেক্টারের কম্পিউটার বা যে কোনো স্মার্ট ডিভাইসের স্ক্রিনের পার্সপেক্টিভ থেকে দেখানো হয়, যা দেখে মনে হবে পুরো মুভিটি সেই ডিভাইসের স্ক্রিন রেকর্ডেড বা লাইভ টেলিকাস্ট ভিডিও, যা আপনাকে দিচ্ছে রিয়াল টাইম এক্সপেরিয়েন্স। এক রাতে কিছু টিনেজার্স একটি গ্রুপ ভিডিও চ্যাটে অংশ নেয়, আর তাদের সাথে যোগ হয় একটি আননোন ইউজারও। প্রথমে তারা এটাকে গ্লিচ ভাবলেও ইউজারটি নিজেকে লরা হিসেবে দাবি করে। লরা তাদেরই ফ্রেন্ড, যে ঠিক এক বছর আগে অনলাইন বুলিংয়ের শিকার হয়ে আত্মহত্যা করে। ওই ইউজারের আসল পরিচয় খুঁজতে গিয়ে তারা উল্টো বাধ্য হয় তাদেরই নিজেদের কিছু ডার্ক সিক্রেটস প্রকাশ করতে। মুভিটি thrilling storytelling, screen life presentation এবং new way of horror execution আপনাকে স্ক্রিন লাইফ মুভির ফ্যান হতে বাধ্য করবে অবশ্যই।
I'm signing off.
No, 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 I'll kill you!
I have a gun, you hear me?
Why is he counting down?
No, no, no!
What happened? What are you doing? What are you doing? Why aren't you here?
Paranormal activity একটি Hollywood found footage horror film, যাকে বিশ্বের সবচেয়ে লাভবান মুভি হিসেবে আখ্যায়িত করা হয়। দুই লাখ পনেরো হাজার ইউএস ডলারে নির্মিত এই মুভিটি একশো চুরানব্বই দশমিক দুই মিলিয়ন ডলারের ব্যবসা করে, যা আমাদের দিয়েছে একই নামের একটি ভয়াবহ এক মুভি ফ্রাঞ্চাইজ। ক্যাটি আর মিকা তাদের নতুন বাসায় ওঠার পর বাসায় তারা ছাড়াও অন্য কারো উপস্থিতি অনুভব করতে পান, যার ফলে তারা ঘরে ক্যামেরা সেট করার সিদ্ধান্ত নেয় তাদের অগোচরে ঘরে কি হচ্ছে তা দেখার জন্য। কিন্তু সে ক্যামেরায় যা দেখতে পাওয়া যায় তা কেউই এক্সপেরিয়েন্স করতে চাইবে না। তো এর মধ্যে কোনগুলো তুমি আগেই দেখেছ এবং কোনগুলো তোমার উইশলিস্টে যোগ করেছ তা কমেন্ট করে জানিয়ে দাও এবং জানিয়ে দাও এর বাইরে তোমার পছন্দের হরর মুভিগুলো। পরবর্তীতে আমি হাজির হব আরও কিছু মুভির তালিকা নিয়ে। সবসময়ের মতো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো এবং এমন আরও মুভি সাজেশন পেতে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি অন করে দাও এবং শেয়ার করো তোমার ফেলো মুভি লাভারদের সাথে। পরবর্তী সময় পর্যন্ত কিপ বিইং অসাম।